আপনিও কি চাচ্ছেন ঘরে বসে ইনকাম করতে অথবা রিসেলিং করে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে? তাহলে আপনার জন্য বেস্ট একটি অ্যাপস হতে পারে shopbase bd। আমি আমার অ্যাপটির বর্তমান ব্যালেন্স দেখাচ্ছি কত টাকা আছে। বর্তমান 591 টাকা আছে, সরি 551 টাকা ব্যালেন্স shopbase bd থেকে। আপনিও কি চাচ্ছেন ঘরে বসে আমার মতো ইনকাম করতে? তাহলে আর দেরি কিসে, এখনই প্লে স্টোর থেকে ফ্রিতে আমাদের shopbase bd অ্যাপসটি ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিতে পারেন আমার দেওয়া সেলার কোড দিয়ে। আপনারা যারা রিসেলিং করতে চাচ্ছেন, তো সর্বপ্রথম পোস্টের যে একটা অপশন আছে, পোস্টের নামে যে একটা আইকন, এটাতে আসবো। আসার পরে যে দেখতে পারবো নতুন নতুন কালেকশন, এইগুলো নিয়ে আমরা বেশি বেশি রিসেলিং করব। তো আমরা এগুলো রিসেলিং করার জন্য সর্বপ্রথম কী করব, ডাউনলোড করে নেব যেতে। তো বন্ধুরা, ডাউনলোড করার আগে অবশ্যই দেখে নেব সুন্দর করে এটার হোলসেল বা পাইকারি মূল্য কত টাকা আছে। প্রায় কাপড় ড্রেসটার 1690 টাকা পাইকারি রেট, আপনারা সর্বোচ্চ 2200 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। প্রায় যেতে 500 টাকার মতো একটাতে প্রফিট। বন্ধুরা, আপনারা চাইলে এই যে এই কাপড় ড্রেসগুলো নিয়ে কাজ করতে পারেন সর্বোচ্চ পাইকারি মূল্যে। তার দেরি কিসের, এখনই ডাউনলোড করে নিতে পারেন। অবশ্যই অবশ্যই যেটা আপনি বিক্রি করতে চাচ্ছেন সেটা আমাদের অ্যাপসে অর্ডার কনফার্ম করবেন, এই যে অর্ডার তালিকাতে ক্লিক করে বসিয়ে দেবেন। তো <clears throat> আমরা রিসেলিং করার জন্য অবশ্যই নিচের দিকে আসবো, দেখতে পারবো যে ডাউনলোড নামে যে অপশন আছে, এই যে ডাউনলোড এগুলো আমরা একটা একটা করে ডাউনলোড করে নেব সব করাই। এই যে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর কী করতে পারবো, উপর দিকে দেখবো যে পণ্যের বিবরণ নামে যে একটা ক্যাপশন, এটা আমরা এই যেতে কপি পেস্ট করে নেব। অবশ্যই পোস্ট করার সময় এটা দিয়ে দেবো। তো আপনারা যারা ইনকাম করতে চাচ্ছেন, তো যারা আপনারা আমার সেলার কোড দিয়ে যারা রেজিস্ট্রেশন করবেন, আমি আপনাদেরকে সাথে সাথে দিয়ে দেবো আপনাদের একটা 6 সংখ্যা সেলার কোড, যা দিয়ে আপনারা কাউকে যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে দেন, ওনারা যা বিক্রি করবে ওই জায়গাতে আপনি প্রতি অর্ডার থেকে কমিশন পাবেন 5 টাকা, 10 টাকা, 20 টাকা, এরকম করতে প্রতি অর্ডার থেকে আপনারা কমিশন পাবেন ইনশাল্লাহ। তো আমি দেখেন আমার 85440 সেলার কোড, এরকম আমি আপনাদেরকে একটা 6 সংখ্যা সেলার কোড দিয়ে দেবো সাথে সাথে। দেখেন আমি সেলার কোড দিই কিনা সবাইকে, তো আমি দেখাচ্ছি সেলার দেখেন সেলার লিস্টে গেলাম, যাওয়ার পরে দেখেন সবাইকে আমি সেলার কোড সাথে সাথেই দিয়ে দিই যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে। তো আপনিও যদি আমার সেলার কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন, আমি আপনাকে সমস্ত কাজ সঠিক গাইডলাইন দিয়ে শিখিয়ে দিব। তো বন্ধুরা, পোস্ট করার অবশ্যই অবশ্যই বেশি বেশি কাজ করতে পারবেন shopbase bd থেকে কালেকশন নিয়ে নিয়ে। তো আপনারা যারা রিসেলিং করতে চাচ্ছেন মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে ফ্রি একটা অ্যাপস থেকে, তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার ভিডিওতে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি দেখাচ্ছি যে কীভাবে আপনার ফেসবুকে যেয়ে পোস্ট করবেন। তো সর্বপ্রথম আপনার ফেসবুক অ্যাপসটিতে আসবেন, আসার পর অবশ্যই দেখতে দেখেন বন্ধুরা, আমি আমার আইডিতে আসবো, আসার পর অবশ্যই যে দেখেন এই যে আমি গ্যালারি থেকে যে ডাউনলোড হয়েছে এই যে নিয়ে নেব, নেওয়ার পর অবশ্যই পোস্ট করব। দেখেন গ্যালারিতে যাব, একাধিক প্রোডাক্ট সিলেক্ট করে এই জায়গাতে দেখেন এই যে পোস্ট করে দেবো। নেক্সটে যাওয়ার পর যে ক্যাপশনটা যে বসিয়ে দেবো, নিচে অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। বন্ধুরা, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়েছি, আপনারা আপনাদেরকে বসিয়ে দেবেন। দেওয়া শেষ হলে অবশ্যই যে উপরে দেখেন পোস্ট নামে যে অপশান আছে, এই পোস্টে ক্লিক করে পাবলিক করে দিব। তো পাবলিক করা হয়ে গেলে বন্ধুরা, এই যে দেখেন আমার হচ্ছে মামুন ফ্যাশন বিডি আইডিটাতে এখনই সাথে সাথে ফেসবুক থেকে পোস্ট করে দিব। অথবা আপনারা যারা কাজ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা সবাই আমার এই আইডিটি ফলো করতে পারেন। আমি কীভাবে পোস্ট করি এরকম করে আপনারা প্রতিদিন আমার আইডিকে কপি করে চাইলে আপনার ক্যাপশন নিয়ে পোস্ট করতে পারেন। আপনারা যারা আমার সেলার করতে যারা রেজিস্ট্রেশন করবো অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সাথে সাথে আমি আপনাকে সমস্ত কাজ শিখিয়ে দেবো বন্ধুরা ইনশাআল্লাহ। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।